দাম কমলো সবজি বাজারে, স্বস্তি পেল সাধারণ জনগণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অল্প কয়েকদিন আগে দামের ঊর্ধ্বগতির কারণে জনসাধারণ হুমকির মুখে পড়ে গিয়েছিল, আবার বিক্রেতারাও হুমকির মুখে পড়ে গিয়েছিল। বিক্রেতারা বিক্রি করতে পারছিল না, ক্রেতারা কিনতে পারছিল না দাম বেশি হওয়ার কারণে। এখন আগের থেকে অনেক দাম কমে গিয়েছে সবজি বাজারের। জনসাধারণ এখন অল্প টাকাতে ব্যাগ ভর্তি সবজি কিনে নিয়ে যাচ্ছে তাদের বাড়িতে, যেটা সম্ভব হয়েছিল না অল্প কিছুদিন আগে। এখন অল্প টাকাতে অনেক বাজার করা যায়। আবার বিক্রেতারাও তাদের খুশি মতো তাদের ক্রেতাদের কাছে বিক্রি করতে পারছে সকল সবজি। এখন বাজারে আলু 60 থেকে 40 টাকা কেজির মধ্যে পাওয়া যাচ্ছে, বেগুন 15 থেকে 30 টাকা কেজির মধ্যে পাওয়া যাচ্ছে, সিম 25 টাকা থেকে 30 টাকার মধ্যে, গাজর প্রতি কেজি 20 টাকা থেকে 25 টাকা, টমেটো 20 থেকে 30 টাকা কেজি, কাঁচামরিচ 20 টাকা থেকে 30 টাকা কেজি, ফুলকপি 8 থেকে 10 টাকা কেজি, পেঁয়াজ 30 থেকে 40 টাকা কেজি। দেখে শুনে বাজার করবেন, ন্যায্য মূল্যে বাজার করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।